আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমার সকাল সকাল সব কাজ কর্ম কমপ্লিট। আমি সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই রান্নাবান্নার কাজ শেষ করি। রান্নাবান্না বলতে আমার কালকে অনেক তরকারি ছিল, আমি গরম করে নিয়েছি। এখন শুধু ডাল রান্না করে নিচ্ছি। সকালে নাস্তা বানিয়ে ওয়ালিদকে রাইসাকে নাস্তা খাইয়েছি, আমি খেয়েছি। আমার সকাল থেকে না, আমার কালকে রাত্রে 1:45 বাজে কারেন্টের কাট শেষ হয়ে গেছে। মানে এত রাত্রে আমি দোকানেও খোলা না, সম্ভব না। মানে কি যে একটা ঝামেলার মধ্যে পড়ছিলাম, সারা রাত বসে বসে শুধু বাচ্চাদের বাতাস করা হয়েছে, ঘুমাইতে পারি নাই। সকাল থেকে কারেন্ট ছিল না, 10টার আগে তো দোকান খুলে না, তো 10টা বাজে দোকান খুললো। তারপরে আমি কার্ডে রিচার্জ করে মিটারে পুশ করে এই যে কারেন্ট আসলো। আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারি নাই, যেহেতু আমার রান্নাঘরটা একটু অন্ধকার ছিল। ওয়ালিদ মেলা থেকে কি কি খেলনা কিনে আনলো? এটা কি দেখাও, কি কি খেলনা আনছো?
এটা এটা
একটা প্লেন, একটা পিস্তল না, এই পিস্তল, তারপরে হচ্ছে এই যে এই হ্যান্ডকাপ, এইটা, এই ছুরিটা, এগুলো ছিল একটা প্যাকেটে না, এগুলি একটা সেট, তাই না?
এটা চাকু।
এটা একটা স্পাইডারম্যান গাড়ি, তারপরে এই যে একটা ভেকু গাড়ি, এগুলি ছিল একটা সেট, এটা ছিল একটা, আর ওইটা ছিল একটা, তাই না বাবা? হ্যাঁ, সারাদিন শুধু এগুলি নিয়ে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। রাইসা কি আনছে?
এইটা
এই যে মেলা থেকে আমি আমার জন্য একটা ট্রে কিনে আনছি। আমার ঘরে যে ট্রেটা ছিল ওটা আমার এই বাসা চেঞ্জ করার সময় ভেঙে গেছে। এই যে ওয়ালিদের খেলনা, আমার জন্য একটা ট্রে, আর হচ্ছে রাইসা মাটির কিছু হাঁড়ি পাতিল কিনেছে, দেখতে খুব সুন্দর।
দিব না, দিব না, আমার দিব না এটা বলে।
দেখো দেখো রাইসা আপু কি কিনেছে। ছোটবেলায় অনেক মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলতাম, মেলা হলেই আগে মাটির হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসতাম আমি। এখন আমার বাচ্চারা করে এই কাজ। মেলা মানেই হচ্ছে মাটির হাঁড়ি পাতিল আর হচ্ছে নাগরদোলা।
জন্য আমারে
সব বাইর করো। এই যে পাটা পুতা, ছোটবেলায় আমরা এগুলোতে অনেক খেলছি। এই যে মেলা মানেই মনে করতাম যে মাটির হাঁড়ি পাতিল, নাগরদোলা।
এটা আমিও খেলতাম ছোটবেলায়। আমিও খেলতাম ছোটবেলায়।
মাটির হাঁড়ি পাতিল না কিনলে ভাল লাগতো না। এই যে একটা মাটির ব্যাংক, মাটির ব্যাংকটা খুব সুন্দর।
এটা আমি খেলতাম।
আর এই যে হাঁড়ি পাতিল, এগুলি দিয়ে আমরা চোলাবাতি খেলতাম। আর হচ্ছে যে ওয়ালিদের খেলনাপাতি। এই ছিল টুকিটাকি।
এটা আমি দিয়ে দিব রাস্তাকে।
মেলার থেকে আনা। এই যে আমার কালকের যে কলিজির তরকারি ছিল, এখানে ভাতও রান্না করা হয়ে গেছে। আমি শুধু এখন ডাল রান্না করছি। কালকে আমি এটার এক পাতিলা ডাল রান্না করছি, আম ডাল। খাওয়া শেষ। বাচ্চারা আম ডাল মানে এই যে গরমের দিনে এখন আম ডালটা এত মানে শুধু আর মাছ মাংস লাগে না, শুধু ডাল হলেই চলে। এখানে পাট শাক ভাজি আছে। আমি ডালটা শুধু বাগার দিলেই আমার ডাল রান্না শেষ। এই ডাল হলে আর রাইস আর অলিদের কিছু লাগে না। ওরা কালকে ডাল শেষ, আবার আজকে ডাল রান্না করছি। আর আজকে সকাল সকাল রান্না বান্নার কারণ হচ্ছে সাগরকে ভাত দেওয়া হয়েছে দোকানে। আজকে প্রায় 11:45 বেজে গেছে, এখনও সকাল থেকে এটি বাবা কাজে আসে নাই। আমার ঘর একদম সব এলোমেলো হয়ে আছে। ওনাকে খবর পাঠাইছি, উনি এখন আসবে। আর বাচ্চারা সব গেছে ছাদে জোলাপাতি খেলতে। কালকে মেলা থেকে মাটির হাঁড়ি পাতিল কিনে আনছে, এখন এগুলি দিয়ে খেলতে যাবে, জোলাপাতি খেলবে। আজকে সাদের মাদ্রাসা খুলে গেছে, ও বিকালে চলে যাবে। রাইসা শনিবারে চলে যাবে, বাচ্চাদের ছুটি শেষ। এই যে একটু ছাদে আসছি হাঁড়ি পাতিল নিয়ে, এরা খেলতে বসছে জোলাপাতি, ওদের কাজকর্ম। এখানে চুলা ধরে না, এখন আসছে এখানে চুলা ধরাইতে। এইভাবে চুলা ধরায়
ছিলাম।
বলে চিল্লায় না, দেখি ওদের একটু সহযোগিতা করতে পারি কিনা। কাগজ নাই, একটুখানি চুলা এই হয়, বন্ধ করো। আজকে ছাদের রোদ অনেক, অনেকদিন পর ছাদে আসলাম। কি অবস্থা আমাদের গাছগুলার। এই যে লেবু গাছে লেবুগুলা মাশাল্লাহ বড় হয়েছে, এই যে বড় হইতেছে মাশাল্লাহ। এবার লেবু গাছে ভালো লেবু আসছে। এখানে লেবু, এখানে লেবু, লেবুগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে মালটা গাছে দুই একটা মালটা হয়েছে। ওয়াও, গোলাপ ফুল গাছটা তো পুরা গোলাপ ফুল দিয়ে ভরে গেছে। অনেকদিন ছাদে আসি নাই, দেখি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলা গোলাপ হয়েছে তো, পুরো গাছ ভরে গেছে গোলাপ ফুল দিয়ে। এই যে পুরোটা গাছ ভরা। এই গোলাপ ফুল গাছটা অনেক বড়, এটাকে বলে হাজারি গোলাপ।
মামা ফুলিবা।
নাও, গোলাপ গাছটা দেখে শান্তি, গোলাপ ফুল গাছটা দেখে মনটা ভরে গেল, অনেক ফুল হয়েছে। না, ওই যে ওরা চুলা ধরাইতে পারে না, এখন এই যে ইটা দিয়ে চুলা ধরায়, দেখি কি করে। এই যে কি রান্না করে নিয়ে আসছে ছাদের থেকে।
আমি খাবো।
আমি তো রোদ্রের জন্য নাইমা গেছি, পুরো ভিডিও করতে পারি নাই, ওদের চুলাও আমি ধরাই দিয়ে আসতে পারি নাই। কিভাবে চুলা ধরাইছে, ধরায় চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করছে। এটা আবার ওদের মাটির হাঁড়িতেই আবার বেড়ে নিয়ে আসছে, বাচ্চাদের কাজকর্ম। এই তো রেবা আপার আশায় থাকতে থাকতে আমার সব কাজকর্ম পড়ে রইল। উনি সকালে একবার খবর পাঠাইছি, বলে যে আসতেছি। 1টা বাজে খবর পাঠাইছি, বলতেছে যে আমি আসবো না। আমার এত রাগ উঠছে, এই তাড়াহুড়া করে সব কাজকর্ম করে গোসল করে এখন যে বসলাম। কেন ওয়ালিদকে ভাত খাওয়াবো, আমি ভাত খাবো।
আমার সাথে
ওয়ালিদ এখানে খেলাধুলায় ব্যস্ত। রাইসা ছাদ থেকে এই হাঁড়ি পাতিল দিয়ে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে। রাইসা আর সাদ জোলাপাতি খেলছে। এখন এই যে ওয়ালিদ বসছে এগুলি নিয়ে খেলতে, ওনাকে হাঁড়ি পাতিল দিয়ে খেলবে। ওকে এখন ভাত খাওয়াই দিব। আর রাইসা আমার কাপড়গুলি সব ভাঁজ করে দিচ্ছে। বুয়ার আশায় থেকে থেকে আমার আজকে সারাদিন, আমার সকাল সকাল রান্না হয়ে গেছে। উনি যে আসবেন আগে বলতো, বললে আমি কাজকর্ম সব সকাল সকাল শেষ করে ঘুমাইতে পারতাম। আমার এত ঘুমে ধরছে, আমি কালকে সারা রাত ঘুমাই নাই, কারেন্ট ছিল না। ভাবছি একটু তাড়াতাড়ি কাজকর্ম করে আজকে একটু ঘুমাবো। বুয়ার জন্য আমার সারাটা দিনই একদম মাটি হয়ে গেল। কি রান্না করো তুমি বাবু? পোলাও রান্না করো? ও, আজকে ওয়ালিদ পোলাও রান্না করবে, আম্মু খাবে না? তাড়াতাড়ি রান্না করো, আসো আসো আসো, তাড়াতাড়ি রান্না করো, খাবো। খাও বাবা। যে ওয়ালিদ রান্না করে, ওয়ালিদ নিজেরটা নিজেই খায়। আর আমি যে ওয়ালিদের জন্য ভাত মাখাচ্ছি, ওরে ভাত খাওয়াবো। ওর ভাত আনতে আনতে এখন ছোট বউ ফোন দিছে যে তাড়াতাড়ি আসো, দুপুরে আমাদের বাসায় খাইবে, একসাথে খাবো আমরা।
দিবা এটার ভিতরে, এটার ভিতরে দিবা, এটার ভিতরে দিবা,
তো হঠাৎ খবর, ওয়ালিদকে ভাত খাওয়ায় এখন যাবো ছোট মামার বাসায়।
এটা আবার দিবা, এটার ভিতরে আবার দিবা, তারপরে এটার ভিতরে দিবা।
আচ্ছা দিব, এখন তুমি তাড়াতাড়ি ভাত খাও।
দাও।
এই যে ওয়ালিদকে ভাত খাওয়ায় এখন আমি রেডি হয়ে গেছি, আমি আর রাইসা আমরা এখন ভাত খাবো নমিদের বাসায় গিয়ে। হঠাৎ ফোন, নমিদের বাসায় গিয়ে আবার দেখা হবে।
আমার নাতিনে আমার খুব খাওয়াইতেছে।
নাতিন না নাতি। কয়দিন পরে আসছেন আপনি ঢাকায়?
একই দেখেছি আর কি দিলাম।
একই দেখেছেন, পাগল।
8 দিন।
আমার দর্শক তো সবাই আপনারা পাগল করব।
আমি 8 দিন পর আইলাম। এই দিন রাত্রে গেছি, আজকে রাত্রে আসলাম।
কয়দিন ঈদ গেছে? বৃহস্পতিবার, আজকে এক বৃহস্পতিবার। ও দীর্ঘ 8 দিন পরে ছোট মামার সাথে, না 8 দিন, গত বৃহস্পতিবার ঈদ গেছে না, আজকে এক বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন রাত্রে গেছে, আজকে এক বৃহস্পতিবার সকালে, মানে এক সপ্তাহ, দীর্ঘ এক সপ্তাহ পরে ছোট মামার সাথে সাক্ষাৎ।
10 দিন পরে দিন গেছে বিকালে।
তো ছোট মামা আজকে রংপুর থেকে বাসায় আসছে, এসে তার দুই মেয়েকে ডাকছে একসাথে ভাত খাওয়ার জন্য। ছোট মামা নাকি ঈদের পোলাও চোখে দেখে নাই, তো ছোট মামার দাওয়াত আমার বাসায়, আমি পোলাও রান্না করে পোলাও চোখে দেখায়ও দিব, খাওয়ায়ও দিব।
ঈদের পোলাও চোখে, ঈদের মধ্যে পোলাও চোখে দেখি নাই।
আহারে দুঃখ, আপনারা বিয়ে খাইতে গেছেন,
ওই বৈঠা ভাত, বাটির মধ্যে পাতলা ডাইল, 3 টুকরা গোস,
প্রতিদিন প্রতিদিন 5 টাকা করে প্রতি ডাব খাইছে।
মানে এত খেজুরের রস খাইছে, রস খাইতে খাইতে রস বের।
2 দিন ডায়রিয়া।
কেন খাও, ওই যে কোক খাও, ওয়ালিদে যে কোক খায় কেন?
জুস জুস।
গরমের দিনে পানি ভাত খেতে অনেক আরাম লাগে তো। এই যে ওরা খালামণি পাইলে আর মা লাগে না।
তুই ভালো করে চেহারা লেস না কেলে, চেহারা সুন্দর করে লবি তুই যেভাবে লেস।
কে তুই আগে এখানে আইটেম খা।
এই বাবা, এই এই টাকা বলবে না না, এমনি করে এমনি করে রাস্তা পুরো ওই চোখে পরিচয়, লা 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 লা।
ছোট মামার কাছে দিয়ে আসো, ছোট মামা ভাত খাইতে বসে আছে শয়তানি। আমার ছোট মামা হচ্ছে একটা কমেডি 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 করে।
বাবা বাবা বাবা
নরিন আসো, একটু শাক খাও রাইসা, শাক খেলে চোখে জ্যোতি বাড়ে। বলো
মজা আছে,
আঙ্গুলে ব্যথা না? আফজাল ভাই তরকারি নেন, নরিন তরকারি দাও আফজাল ভাই।
রস নেই
হ্যাঁ, এটা খাইবো। দেখে শেষ করে।
মধ্যে, রস নেই কিন্তু ঘ্রাণ আছে।
কিন্তু এই লেবুটা অনেক মজা, কিশোরগঞ্জের লেবু। আমি যে বাড়ি থেকে আওয়ার আগে রংপুরের কচু শাক, না ছোট মামা আছে না, অনেক মজা হয়েছে।
আসতেছে। বুঝছে?
এইটুকু কথা, যেটা কি সেটাই মোটামুটি ভালো আছে।
কচু শাক দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে।
যাদের পছন্দ করে দেখো আর
কচু শাকটা এত মজা হয়েছে। একটু গুঁড়া মাছ খেয়ে দেখি।
কত বয়স যেমন 14
আর দশটা দিব লাভটা
ঈদের থেকে নিয়ে পোলাও মাংস খাইতে খাইতে
সিজনে
ভালো লাগে না,
14,
তারপরও একটা লুক আছে না,
এটা মনে করো যে আর কয়েক বছর।
তারপর একটা মিল আছে আমার, ওই যে গেটা বাস দাও, তুমি চেহারাটা দাও, খেত খেত ভাব, ওই যে গ্রামের এটা বুঝাই যায়।
মিল আছে, তারপর চেহারার একটা গেটআপ আছে না, চেহারাই তো আর খ্যাত খ্যাত বাঙ্গাল বাঙ্গাল।
এই যে আখি না কি জানি নাম, শাওন ভাই দিছে ভিডিও।
রাজু আর সামিয়া, কি বলো তুমি?
খাবারটা নষ্ট দিব, ভালো হইব না।
আর অবস্থা দেখেন, ও আর খালামণিদের সাথে এত কথা বলে, ও শুয়ে শুয়ে যে দুষ্টামি করতেছে আর নরিনের সাথে কথা বলতেছে। কি বলো তুমি?
এখানে গাড়ি বাইকে দেবো গা।
স্যার তোমার কি লাগে?
মামা
মামা বলবা তাহলে। মামার গাড়ি,
বাজিরা মামা মামার গাড়ি ভেঙে দেবো গা।
গাড়ি ভেঙে যাবো। মামার গাড়ি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তুমি যেটা দেখো তোমার তো ওইটাই পছন্দ হয়, ওইটাই লাগে তোমার। আর সাদের রিমোটওয়ালা গাড়ি দেখছে, বড় গাড়ি, আর বাবারে পাগল বানায় ফেলাইছে যে আমাকে রিমোটওয়ালা গাড়ি কিনে দাও।
গাড়ি
ও সেমাই রান্না করতেছে সন্ধ্যার নাস্তার জন্য। আমার শরীরটা এত পরিমাণ খারাপ, আমি ভাত খাওয়ার পরে কতক্ষণ শুয়েছিলাম, কি কি দিল কিভাবে দিল আমি পুরো ভিডিও করতে পারি নাই। প্রথমে কি দিছেন?
ঘি,
ঘি, তারপরে গরম মশলা।
গরম মশলা,
ঘি গরম মশলা তেলে ঘিয়ের মধ্যে দেওয়ার পরে সেমাইটা দিয়ে ভাজছেন না, যে এখন চিনি দিয়ে দিছে, চিনি দিয়ে নাড়াচাড়া করবে।
নারকেল
নারিকেলও দিছে, ওই যে নারিকেলও দিয়ে দিছে। পানি দিবেন হালকা না, একটু পানি দিয়ে দম দিতে হয় না কিভাবে?
না, আর কিছু দিই ওইটা তো আমি আগে শিখে দিয়ে নিয়েছি সেটা।
ওইটা সিদ্ধ করে নিছেন? ও আচ্ছা, এটা গরম পানির মধ্যে একটা বলক দিয়ে ঝরা দিয়ে নেওয়া হয়েছে। এটাকে গরম পানিতে সেমাইটা ধুয়ে নেওয়া বলে। হ্যাঁ,
হুম, গরম পানি
আর যদি গরম পানিতে সেমাইটা একটু ধুয়ে না নিত, যদি ডাইরেক্ট ভেজে দিত, তাহলে ওইটার মধ্যে আবার একটু গরম পানি দিয়ে পোলাওয়ের মতো দমে দেওয়া হইতো না।
জমা দেওয়া হতো।
এই যে সেমাই রান্না কমপ্লিট। ছোট বউয়ের হাতের সেমাই অনেক মজা হয়, অসম্ভব মজা। দুধ সেমাইটা এত মজা, আমি যদি ভিডিওর মধ্যে আপনাদের একটু টেস্ট করাইতে পারতাম। মানে দুধ সেমাইটা খেলে যে মুখে মানে দুধের মনে হয় যে ক্রিমের মতো মানে মুখে লেগে আছে, এরকম মুখে লেগে থাকে। দুধ সেমাইটা এত মজা। একদিন ছোট বউয়ের হাতের দুধ সেমাইয়ের রেসিপিটা আপনাদের দিব। আর এইখানে বসে বসে আর খালামুনির সাথে এই যে গল্প, ও ঘুমে থেকে উঠছে, অনেক জিদ করতেছিল, এখন এই যে খালামুনির সাথে গল্প।
ভূত, ভূত কেমন করে দেখাও,
দেখাও তো,
ওর খায় ফেলায়,
এখানে দাঁড়াও, কেমন করে ভূত?
দেখো একটু দেখো, আমরা একটু শিখি,
খায় ফেলায়,
আচ্ছা ভূত কেমন করে একটু দেখাও তো।
অডিয়েন্স একটু শিখবে।
ওর খায় ফেলায়, জুতো খায় ফেলায়
ও ও এরকম করে, ও আচ্ছা।
তুমি কিভাবে গুলি মারবা ভূতটাকে?
কুকুর ভিতরে
হাত দিয়ে দেখাও,
ও গতকালকে মেলায় গিয়ে ওই যে ভূতের শো দেখছে, ওইখান থেকে শুধু ভূত ভূত ভূত। ভূত কেমন করে?
ওর খায়।
হ্যাঁ এভাবে করে, এরকম এরকম করে ভূত। ও ও একটু আগে হাঁটতে গিয়ে উষ্টা খায় পড়ে গেছে আমার পায়ের সাথে। ও ভাবছে রে ভূত ধাক্কা দিয়ে ফালাই দিছে, ভূত ধাক্কা দিয়ে ফালাই দিছে না। আচ্ছা, ও দর্শকদের ভূতের গল্প শোনাবে না, শুধু ভূত ভূত করতেছে। বলে আম্মু আম্মু আমাকে একটু ভিডিও করো। আরে আমার বাচ্চাটারও ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে। কিছু বলো, কিছু বলো, ভূতের গল্প বলো।
বলো ভূতের গল্পটা বলে ফেলো।
ভূতটা আমার খায় নিয়েছিল
ও ভূত তোমাকে খাইতে আসছিল মার্কেটে যে, তারপর?
হ্যাঁ, ভূত বেঁচে ফেলাইতো, ভূত বেঁচে ফেলাইতো,
হুম হুম তারপর
তারপর আমি ভয় পেতাম।
তুমি ভয় পাইতা?
হ্যাঁ,
ও
কাছে আসলে কিভাবে মারতা ভূতটাকে?
কুকুর ভিতরে মারি।
গুলি মারবা ভূতকে?
তুমি কালকে পিস্তল কিনে আনছো না, ওটা দিয়ে ভূতকে গুলি করবা, হ্যাঁ?
আচ্ছা,
আর যে হ্যান্ডকাপ আছে না হাতে লাগায়, ভূতের হাতে লাগায় দিবা, ঠিক আছে? আচ্ছা,
আর বাইন্দা মনে।
বাইন্দা রাখবা, আচ্ছা ঠিক আছে।
ওই ওই ভয় মেলা।
হ্যাঁ ভয় পাবে তো।
তুমি আমাকে বাঁচাইও খালামুনি।
ওকে আচ্ছা। সেমাই রান্না করা শেষ, এখন আবার পাকোড়া বানানো হচ্ছে। এই পাকোড়াটা আগেই মিক্সড করা ছিল। এখানে পাতাকপি কুচি, আলু কুচি, গাজর কুচি, সিমি মটর, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা আর আদা রসুন বাটা, লবণ দিয়ে, ডিম দিয়ে, চালের গুঁড়া দিয়ে একসাথে মেখে এখন পাকোড়া ভেজে নেওয়া হচ্ছে। তো বাহিরের থেকে নাস্তা কিনে খাওয়ার চাইতে আমি মনে করি বাসায় কিছু বানিয়ে খাওয়াটাই ভালো। তো খেতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্যও ভালো। আমরা যতটুকু পারি আমরা বাসায় কিছু করে খাওয়ার চেষ্টা করি। এই যে গরম গরম পাকোড়া।
এটা কোন ড্রেসটা পরছো?
আচ্ছা লে তাজন সব।
ভালো না,
হ্যাঁ ভালো হবে, বলো।
দুপুরে যাবো গো।
এত কথা বলে সারাদিন, ওর কথা শুনতে শুনতে ওর দুষ্টামি দেখতে দেখতে আমার দিন পার। আর যখন জিদ করে তখন আমার কান কপাল খারাপ ফেলায়। এখন ও ভূত নিয়ে পড়ছে, আর মনে প্রাণে শুধু ভূত আর ভূত।
আবার ছুটি, আবার স্পাইডার, আবার বল,
নিশীতে স্বপনে শয়নে সবকিছুতে ভূত আর ভূত।
আবার স্পাইডার
হুম হুম এই যে আমাদের সেমাই রান্না শেষ, পাকোড়া ভাজা শেষ। এখন আমরা সবাই বসছি নাস্তা করতে, সবাই খাবো। নাও,
না খাও না, না
খাবে না? কেন খাবে না তুমি?
বুদ্ধি না না
ভূত কিনে দিব তো, স্পাইডারম্যানের ভূত কিনে দিব, নাও।
আমি খামো স্পাইডারের ভূত বানিয়ে বানাবো।
বৃষ্টি হয়েছে বলে।
সেমাইটা মজা তো, খায় দেখো। কি হয়েছে তোমার? আচ্ছা কিনে দিব, আসো। সেমাইটা অনেক মজা হয়েছে। Happy birthday to you.
খাইলেন না, এত খরচ গেছে না?
আমরা এখন আইসক্রিম দিয়ে জন্মদিন করি। মিশামিশি জন্মদিন, কারো জন্মদিন না, যে কাটতাছে তার জন্মদিন।
1300 বেশি। 1300 খরচ গেছে, 2600, 100 নাস্তা খরচ গেছে না?
কাটতাছে কে? ছোট বউ।
চা চো খাইলেন না আপনারা কালে, একটা খরচ গেছে না?
এখন আমরা গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো সবাই।
2700।
যদিও প্রচুর ঠান্ডা লাগছে আমার, তারপরে আইসক্রিম দেখলে লোভ সামলানো যায় না। কালকে তোমার ভাইয়া দুইটা আইসক্রিম আনছে, তিনটা আনছে, ওরটাই খাইছে আর আমারটা রাইস একটা মানে ঘুমায় গেছে, আর খাইতে পারি নাই।
ঠিক আছে না?
মনে হয় খাইব।
আমি তো চকবার খাইছে, রাত্রেবেলা আবার আইসক্রিম আনছে। আর এই যে আমি এখানে লাঠি সোটা নিয়ে বসছি, ডাল ঘুটনি অলিদের জন্য। ওরে দুই চামচ সেমাই খাওয়াই আমি আর খাওয়াইতে পারলাম না, এই ছেলেটা খাবারের এত বিরক্ত করে।
2 টাকা দিয়া বেটাই 2 টাকা দিব।
2 টাকা দিয়া বেটা 2 টাকা দিব।
হ্যাঁ
ও দেখি তো কি জিনিস কিনছো এটা?
এই একটা একটা করে নিয়ে।
বেটাই 2 টাকা দিছে মানে।
2 টাকা দিছে।
হ্যাঁ
ও
বেটাই আমাদের 100 টাকা।
নমি ঠান্ডা, নমি আইসক্রিম খাইবো না।
আমি শান্তি দিয়েছিলাম।
খালি মানে ওই দিন আইসক্রিম খাওয়াইতেছে, খাওয়াইছে নিজে, আর ভিডিওর মধ্যে পুরা মানে
হ্যাঁ নমি ঠান্ডা, ঠিক আছে, নমি আইসক্রিম খাইবো না।
আমার দেখা
প্রচার করলাম। আমার এই যেটা কি কিনা নিয়ে আসছে, হ্যালো ও মা, বলি তো ভাও হয়ে গেছে এখন।
এই যে আমি
হ্যাঁ পড়ো পড়ো পড়ো,
পড়ো তো দেখি, পড়ো Walid.
Rice ice cream
না, টাকা চুকা দরকার।
নমি হ্যাঁ বলে যাবো কিন্তু।
নাও।
জিরো
নমি আস হ্যালো,
আমি
বাইরের দেশে আইসক্রিম ফল ফুল সস্তা, কিন্তু কাঁচা বাজার যে দাম, 1 কেজি 5 কেজি আঙ্গুর কিনতে বা 1 কেজি শসা কিনতে,
2 টাকা এটা 2 টাকা এটা।
আইসক্রিমটা মজা আছে তো মামা, মজা না?
ঠিক আছে? আইসক্রিম তো অনেক মজা, অনেক টেস্ট হয়েছে, দুবার গেছি আরো।
গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
কোম্পানি গেলে মোট
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর ভয়ঙ্কর। তোমার চোখ দেখো, তোমার চোখ দেখো, দাঁড়াও আমি কি করে দিই,
গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম ভালোই লাগে না?
ওই যে একজন কোম্পানি যাতে হিসাব খেয়াল চলে বাইকে
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও।
এই যেখানে ওয়ালিদের বাবা আর আফজাল ভাই রাতের খাবার খেতে বসছে। ওয়ালিদের বাবাকে দুপুরে আসতে বলছিল, ওকে ডাকতে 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 আসে নাই, ও বাসায় ছিল। আমি তো রান্না বান্না করেছিলাম, তো হঠাৎ দুপুরে ডাক দিছে, তো আমি আসছি, ও আসে নাই, ও রাত্রে খাচ্ছে এখন।
আমাদের সেগুলো চারিদিকে বিল্ডিং, একটা গাছ নেই যে একটা অক্সিজেন তাই না আনবে।
বাবা এটা ঘুরে যায়। এটা ধরো বাবা, এটা ধরো তো বাবা।
নাস্তা খাওয়াইছে না এখানে, খাইবো কেউ?
মানে ঠান্ডা নেই আর।
রাতের খাবারের পরে সবাই একসাথে বসে গল্প করা হচ্ছে। আজকের দিনটা খুব ভালোই কাটলো। ছোট মামা না থাকলে আসলে বাড়িতে কোনো আনন্দ থাকে না। তো এই যে আমরা সবাই বসে আছি, বসে বসে গল্প করছি।
পাইছি
শান্তা দেখছে, সাঁতার খেয়াল নেই
এই যে ছোট মামার কাছে অনেক আগের পয়সা, এগুলি দেখা
আমি এটি।
না, শান্তা দেখছে,
দেখি আর কি কি আছে।
এক পয়সা
ওর খেয়াল নাই, বুঝছো?
এগুলি কয় পয়সা?
এক পয়সা না তো, এক পয়সা না, এটি হলো 5 পয়সা 10 পয়সা।
না, এগুলি আমি দেখি নাই। না,
10 পয়সা, এক পয়সা,
এক পয়সা হলে এটা আবার আরেক চল গেছে।
এক পয়সা দেখছি
এটা কি ব্রিটিশ?
দ্বিতীয় 10 পয়সা
স্কলারশিপ।
5 পয়সা
5 পয়সা এটির চল আমি পাইছি।
এটা পাইছো?
এটা চল পাইনি আমি।
ওটা কি দেশি?
ওরা তো বাইরে।
এটা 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 পাইনি, এটা বিদেশি।
বিদেশি টাকা।
আর ওইটার তো চল পাইছি আমি
আমরা 5 পয়সা দেখছি,
কেউ যদি পয়সা কিনে আমার কাছে রাখো।
5 পয়সা 10 পয়সা।
কতগুলা পয়সা?
5 পয়সা 10 পয়সা
হ্যাঁ, এটি দিয়ে চকলেট খেতাম আমি পাইছি।
ছোট মামার কাছে অনেক আগের আগের পয়সা আছে এগুলা, যেগুলো আমরা চোখেও দেখি নাই
এই যে আগের
আর
কখনো।
দেখো, এটা খাইছো?
এটা কি?
আমরা বেশি চাই না
পয়সা
এটা কত সুন্দর।
এই যে
দিলে গাড়ি
না, এটা হলো এক পাই, এটা চল আমি পাইনি।
না, এটা দামি জিনিস।
গাড়ি
একটু
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা খাই নাই, 5 পয়সা 10 পয়সা দেখছি।
এটি দামি।
আমি আরে কইছিলাম তাঁতি বাজার লিয়ে গেতে।
কিনা
আমি এটি সব বলতে পারবো।
আমাকে বেচতে পারবে,
এই দামি পয়সা যারা রাইতে ঘুমায় মুতে বিছানায়।
বেচছেন।
হ্যাঁ,
আর এই বেচলে ভালো টাকা পাইব তো।
এটি বেচা যায়।
হ্যাঁ, এটা লিয়ে যায় না।
এটির আবার একটা ইয়ে আছে।
পাকিস্তান, এটা পাকিস্তান,
আমি তাঁতি বাজার যে আমি জিগাইছিলাম, হ্যাঁ,
এগুলি বিক্রি করে কে কিনে এগুলা?
এগুলো কিনে, এগুলো লোক
কে কিনে?
এক একটা দাম আছে।
আছে, এটি কিনে
পাকিস্তান,
গুলিস্তানে এটির দোকান আছে।
এটা
পাকিস্তান।
তো এখানে পয়সা নিয়ে গবেষণা হচ্ছিল। ছোট মামার কাছে অনেক পয়সা, এগুলি দেখলাম আমি, অনেক পয়সা আছে, চোখেও দেখি নাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আমরা একটু পরে চলে যাব। আল্লাহ হাফেজ।